আমি মাহাথির মোহাম্মদ মিজান আপনাদের স্বাগত জানাচ্ছি প্রমিত বাংলায়। আমরা আলোচনা করছি শব্দের শুরুতে যে অ রয়েছে সে অটি কি কি কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয় সেসব কারণ নিয়ে। গত পর্বে আমরা আলোচনা করেছি আদ্য অ এর প্রথম সূত্র নিয়ে, অর্থাৎ শব্দের শুরুতে অ থাকলে কি কি কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয় তার প্রথমটি আমরা আলোচনা করেছি গত পর্বে। যেমন শব্দের শুরুতে স্বাধীন বা ব্যঞ্জনযুক্ত অ এর পরে হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্ব উকার বা দীর্ঘ উকার থাকলে আদ্য অটি অর্থাৎ শব্দের শুরুর অটি সাধারণত ও বা ওকারের মতো উচ্চারিত হয়। যেমন অতি, মতি, গভীর, নদী, তরু, মরু, ময়ূর, বধূ ইত্যাদি। আজ আমরা আলোচনা করব আদ্য অ ওকারের মতো উচ্চারিত হওয়ার দ্বিতীয় কারণ বা সূত্র নিয়ে। আর সূত্রটি হল, শব্দের শুরুতে যদি স্বাধীন বা ব্যঞ্জনযুক্ত অ থাকে এবং তারপরে যদি জফলাযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকে, তাহলে আদ্য অটি সাধারণত ও বা ওকারের মতো উচ্চারিত হয়। আপনারা হয়তো জানেন স্বাধীন বা ব্যঞ্জনযুক্ত অ বলতে আমি কি বোঝাতে চাচ্ছি। তারপরও বলছি, আপনারা স্ক্রিনের নিচের অংশে দুটি শব্দ দেখতে পাচ্ছেন, অন্য এবং বন্য। এখানে অন্য শব্দটিতে লাল কালিতে লেখা যে অটি দেখতে পাচ্ছেন, এটিকে আমরা স্বাধীন অ বলছি। আর আমরা জানি ব্যঞ্জনধ্বনি বা বর্ণ স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না। এখানে বন্য শব্দের ব এর সাথে যে অ ধ্বনিটি রয়েছে সেটিকেই আমরা ব্যঞ্জনীযুক্ত অ বলছি। চলুন ফিরে যাই মূল বিষয়ের আলোচনায়। আমরা এবার আদ্য অ এর দ্বিতীয় সূত্রের কিছু উদাহরণ দেখে নিব। সূত্রটি ছিল, শব্দের শুরুতে যদি স্বাধীন বা ব্যঞ্জনযুক্ত অ থাকে এবং তার পরবর্তী ব্যঞ্জনে যদি জফলা থাকে, অর্থাৎ যদি জফলাযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকে, তাহলে আদ্য অটি সাধারণত ও বা ওকারের মতো উচ্চারিত হয়। যেমন অদ্য, শব্দের শুরুতে স্বাধীন অ, তারপরের ব্যঞ্জনে জফলা, সেজন্য আদ্য অটি ওকার হয়েছে অদ্য।
একইভাবে অত্যন্ত, অত্যাচার, কন্যা, এখানে শব্দের শুরুতে ক ব্যঞ্জনে যুক্ত অ এর পর ন এর সাথে জফলা, কাজেই ক এর উচ্চারণ হবে কো, কন্যা। একইভাবে কল্যাণ অথবা কল্যাণ দুটোই সঠিক। বন্যা, অধ্যক্ষ, অধ্যাত্ম, এখানে অধ্যাত্মর সর্বশেষ যে তয়ে ওকারটি রয়েছে সেখানে চন্দ্রবিন্দু রয়েছে এবং উচ্চারণটি একটু নাসিক্য হয়েছে, কারণ তয়ের সাথে যে ম ফলাটি যুক্ত রয়েছে সেই মটি নাসিক্য ধ্বনি, সেজন্য এর উচ্চারণ হবে অধ্যাত্ম। কথ্য, গদ্য, পদ্য, জন্য, সত্য, সন্ধ্যা, শয্যা, তথ্য, সভ্য ইত্যাদি। আশা করি আদ্য অ ওকারের মতো উচ্চারিত হওয়ার দ্বিতীয় কারণটি বোঝাতে পেরেছি। শেষ করার আগে আরেকবার আমরা সূত্রটি জেনে নেই। শব্দের শুরুতে যদি স্বাধীন বা ব্যঞ্জনযুক্ত অ থাকে এবং তারপরে যদি জফলাযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকে, তাহলে আদ্য অটি সাধারণত ও বা ওকারের মতো উচ্চারিত হয়। চলুন আমরা উদাহরণগুলোও আরেকবার দেখে নেই। অদ্য, অত্যন্ত, অত্যাচার, কন্যা, কল্যাণ বা কল্যাণ, বন্যা, অধ্যক্ষ, অধ্যাত্ম, কথ্য, গদ্য, পদ্য, জন্য, সত্য, সন্ধ্যা, শয্যা, তথ্য এবং সভ্য। আদ্য অ ওকারের মতো উচ্চারিত হওয়ার তৃতীয় কারণটি জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবসময়।